নমস্কার বন্ধুরা আমি মন্দিরা আজ আমি কবি জয় গোস্বামীর প্রেমিক কবিতাটি আবৃত্তি করব আমার আবৃত্তিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক কমেন্ট এবং শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন তুমি আমাকে মেঘ ডাকবার যে বইটা দিয়েছিলে একদিন আজ ফুলতেই দেখি তার মধ্যে এক কোমর জল পরের পাতায় গিয়ে সে এক নদীর বেঁকে আমাকে তুমি উদ্ভিদ ভরা যে বইটা দিয়েছিলে আজ সেখানে এক পাও এগোনো যাচ্ছে না এত জঙ্গল গাছগুলো এত বড় হয়েছে যে মাটিতে আলো আসতে দিচ্ছে না তুমি আমাকে ঝর্ণা শেখবার যে বইটা দিয়েছিলে আজ সেখানে মস্ত এক জলপ্রপাত লাফিয়ে পড়ছে সারাদিন এমন কি তোমার দেওয়া পেজ মার্কের সাদা পালকটাও যে বইতে রেখেছিলাম সেখানে আজ কত সব পাখি উঠছে বসছে সাঁতার কাটছে তোমার দেওয়া সব বই এখন মরুভূমি আর পর্বতমালা সব বই আজ সূর্য সব বই দিগন্ত অথচ আজকে যে আমার লাইব্রেরি দেখতে আসছে বন্ধুরা আমার পড়াশোনা আছে কি না জানার জন্য তাদের আমি কি দেখাবো তাদের সামনে কোন মুখে দাঁড়াবো আমি mm, -mm.